লেখলে আমি বলতাম না, আরবরা লেখলে কাহিনী বড় চিন্তা ভাবনা করে লেখে, এই জন্য আরবদের কিতাবে লেখা আছে কাহিনী, আরবদের কিতাবে লেখা আছে, আরবদের কিতাবে লেখা আছে, আরবদের কিতাবে লেখা আছে। এক মহিলার নাকি প্রথম বিয়ে হয়েছে, প্রথম বিয়ে। তো একদিন স্বামীর সাথে খাইতে বসছে, তো ভিক্ষুক আসছে যে ক্ষুধার্ত কিছু দাও। তো মহিলা বলছে কিছু দিয়ে আসবো। তো বেটায় ভিক্ষুকরে ধাক্কা দিয়া বাহির করে দিছে। তো কয়েকদিন পরে ওই যেই প্রথম বিয়ে যেখানে বড় মালদার ছিল, কয়েকদিন পরে গরিব হয়ে গেছে। আর প্রবাদ বাক্য তো এটাই সত্য, ভালোবাসা দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, ঠিক না? তো প্রথম স্ত্রী আর কয়দিন থাকবে, এর থেকে তালাক নিয়ে চলে আসছে, তালাক নিয়ে চলে আসছে। তো দ্বিতীয় জায়গায় যখন বিয়ে হয়েছে, ওইখানে আবার স্বামীর সাথে খাইতে বসছে, তখন ভিক্ষুক আসছে, এসে বলছে আল্লাহর জন্য কিছু দাও। তো স্বামী স্ত্রীকে বলছে দিয়ে আসো, আমরা যাই খাইতেছিলাম পুরাটা উঠে দিয়ে আসো, আমরা নতুন আবার হয়তো অন্য বেলা খাবো, নাহলে পাক করে খাবো। আওয়াজে বোঝা যাইতেছে অনেক ক্ষুধার্ত, অনেক প্রয়োজন। তো যায়া ফিরা আসছে, দিছে তো বটে, কিন্তু চোখ পানি নিয়ে ফিরা আসছে। জিজ্ঞেস করছে তুমি কাঁদো কেন? বলছে তুমি যাকে ভিক্ষা দিতে পাঠাইছো জানো, জানো এটা আমার প্রথম স্বামী ছিল। তুমিও কি আমাকে চিনো? না, তোমাকে তো চিনি না। বলে তোমার প্রথম স্বামী যাকে ধাক্কা দিয়া বাহির করে দিছিল, আমি ওই ব্যক্তি। আল্লাহ ওইখানের মালাই না এখানে দিয়া দিছে, আর এইখানের ভিক্ষুক দারিদ্রতা উঠাইয়া ওর গলার ভিতরে পড়ায় দিছে। আল্লাহ পারে, সত্য এটাই। নাহলে প্রবাদ বাক্য কেন হইতো, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, কেন গান হইতো? কেন হইতো নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। হ্যাঁ, তাহলে কেন ঐতিহ্য বহন করত বাংলাদেশে? পুরান ঐতিহ্য কেন হতো? ঐতিহ্যগুলো তো এটাই বলে যে একদিন এই জমিদারদের দাপট ছিল, একদিন রাজত্ব ঈশাখারি ছিল, একদিন রাজত্ব বিক্রমপুরে রাজা গৌর গোবিন্দরই ছিল, একদিন রাজবাড়িতে রাজারই রাজত্ব ছিল।
একদিন স্বপ্নপুরীতে রাজাই বাস করত, নাটোরের রাজার বাড়িতে একদিন রাজাই থাকতো, রানীই থাকতো, ঐতিহ্য বহন করতো না। আজকে ঐতিহ্য পড়ে আছে। আমাদের দেশ এক সময় জমিদারি প্রথা ছিল, জমিদার বাড়ির ইটগুলো এখনো সাক্ষী বহন করতেছে, এইখানে কেউ থাকতো, কাদের দাপট ছিল, ঘোড়ার যুগ ছিল, ঘোড়া এখান থেকে বাহির হইতো ছুটতে ছুটতে, হ্যাঁ, দাঁড় দপট ছিল। আজকে যেরকম বিদ্যুতে চমকায় আমাদের এলাকা, একদিন জমিদার বাড়িও তেলের বাতিতে, তাও কেরাসিন তেল না, ওই কেরাসিন আবিষ্কার তো হয়েছে অল্প কয়েকদিন, যেদিন থেকে পেট্রোল পাইতে শুরু করছে ওই দিন থেকে কেরাসিনের আবিষ্কার। কেরাসিনের তেল না তো, ওই সময় বাতি জ্বলতো দামি দামি তেল দিয়া, দামি দামি সরিষার তেল দিয়া, জাইতুনের তেল দিয়া, অন্য রকমের তেল ছিল, ওইটা দিয়া বাতি প্রজ্বলিত হতো। সারা রাত্র জমিদার বাড়িতে মশালের বাতিতে খা খা করত। ওই দিনও তো আমাদের মনে আছে, এত তো ভুলা যায় নাই যে সন্ধ্যা হইলে ঢাকা সিটির মোড়ে মোড়ে আইসা ম্যাচ দিয়া বাতি জ্বালায়া দিয়া যেত। কারো মনে আছে কিনা জানি না। বলবেন আপনি তো দেখা যায় আদম আলাইহিস সালামের জমানার, ঠিক না? এখনো তো মনে আছে সকালবেলা গাদার গাড়ি লয়ে আইতো, আরে না মহিষের গাড়ি লয়ে আইসা তারপরে প্রত্যেকের বাড়ির সামনের থেকে ডাম্পিং ডিপুর থেকে বইড়া বইড়া লয়ে যেত। মনে হয় বোঝেন নাই, বুঝছেন কিছু? কিছুই বোঝেন নাই, করতে বুঝবেন, বোঝেন না? হ্যাঁ? সুইপাররা গাদা মহিষের গাড়ি নিয়ে আইতো, গরুর গাড়ি নিয়ে আইতো, ঠিক না? দেখেন না আপনি, ওই যে আপনারা মাদ্রাসা বানাইছেন, এটি তো আছিল এটা। এরকম প্রত্যেক এলাকায় ছিল। কাঁচা বাথরুম ছিল, কাঁচা বাথরুম। আর কি কমো, রোজার দিন ভাঙ্গা তো কেরাসিনের বাতি না, ওই জমিদার বাড়িগুলো এখন ইট খা খা করে। তো যেটা বুঝাইতেছিলাম, রমজান আসছিল হাজারো বৎসরের জিন্দেগি নিয়ে, বন্দেগি নিয়া, ইবাদত নিয়া, সবকিছু নিয়ে আসছিল। কতটুকু উপকৃত হইলাম, কতটুকু দান করলাম, কতটুকু খয়রাত করলাম।
কতটুক দান করলাম, কতটুক খয়রাত করলাম, কতটুক সদকা করলাম, কতটুকু হিসাব করে যাকাত দিলাম। দ্বিতীয় সামনে আসতেছে সদকা, সদকায়ে ফিতর দেওয়া উচিত আগে, কেননা এটা গরিবদের জন্য আল্লাহ রসুল নির্ধারণ করছেন, আল্লাহ রসুল ফরজ করছেন গরিবদের জন্য। রোজার পূর্ণতার জন্য ফেতের, রোজার পূর্ণতার জন্য ফেতের, যেন রোজা পরিপূর্ণ হয়। রোজার কমি খামি যদি থাকে তাইলে এটা ফেতরার দ্বারা পূর্ণ হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত ফেতরা না দিবে, যদি ফেতরা ওয়াজিব হয়ে থাকে আর না দিবে, ততক্ষণ পর্যন্ত রোজা পেন্ডিং থাকবে। দেখেন না আমাদের অফিসে ফাইল পড়ে আসে, পড়ে আসে, পড়ে আসে, যদি জিগা এতদিন পরে রইল কেন, পাওই তো লাগান নাই। মনে হয় বোঝেন না, বোঝেন? পাওই তো, এটা হাঁটবে কেমনে? পাও বোঝেন? টেবিলের নিচ দিয়া তো দেনই নাই, কোত্থেকে যাবো এটা, ঠিক না? তো রোজা পেন্ডিং থাকবে, কবুল হবে না, যাবে না। কবুল তো পরের কথা, উপরে উঠবে না, এক স্তর পর্যন্ত ওইটা পেন্ডিং হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। এই জন্য ফেতরা সাধ্য অনুযায়ী দেওয়া চাই, মন খুলা দেওয়া চাই। আপনাকে যতটুকু সমর্থ দিছে আল্লাহ। আর আজকাল তো আগের মতো নাই যে এক ঘরেরটি বাহির হলেই মহল্লা ভরে যেত, মিছিল হইতো। আগে ছিল? আপনাকে বেশি দূরে যেতে হইব না, যাবেন? আমি আপনাকে পাঠায় দিই বরিশুর, যে জিজ্ঞেস করবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা, ওনার 21 জন সন্তান। কয়জন? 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 জিগান বরিশুর যান, বরিশুর বাজারে যান, যে জিগান মাস্টার সাহেবের বাড়ি কয়জন। 21 জন যদি এক বাড়িতে বাইরে তো মিছিল না তো কি? এখন তো কোনো বাড়িতে টোকাইয়া দুটার বেশি পাওয়া যায় না, ঠিক না? সাইনবোর্ড লাগায়া দিছে দুইয়ের বেশি নিয়েন না, মায়ের স্বাস্থ্য ভাঙ্গেন না, ঠিক না? কি ঠিক না? তো স্বাস্থ্য ভাঙে না, কি হয়? কি কে জানি কি কইল, হ্যাঁ, স্বাস্থ্য ভাঙে না, স্বাস্থ্য অকেজো হয়। কি হয়? বেশি মোটা হয় তো অকেজো, ওর তো অকেজো। তো এখন তো দুইয়ের বেশি নাই কারো বাড়িতে, আছে নাকি? কারো তো নাই। কি বেশি বড় লোক যারা, ওদের দেখবেন অধিকাংশের বেশি বড় লোক, বেশি পদস্থ, অধিকাংশের দেখবেন নাই। কি যদি বাড়িতে দুই একটা দেখেন, ওইটাও করতে জানি আনছে, ওর না। আমি কি দেখামু দুই চারটা? না না, মিডিয়ায় কথা চলে যাবে, নাহলে দেখায় দিতে পারি, নাম সহ দেখায় দিতে পারি, এটা ইম্পোর্টেড, নিজের না, নাই, আল্লাহ দেই নাই, আল্লাহ দেই নাই, দেই নাই। তো এখন তো কম, পনিরের জাকাত আর কত? 2800 টাকা, নাইলে 2900, নাইলে 3000, তিন চারা 12,000। এক ফ্যামিলির চারজনের ফ্যামিলি হলে 12,000 টাকা জাকাত দিতে এত দিলে লাগে কেন? দিছে কে? আরে দিয়া খুশি হন না যে আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিছে, আমার হাতটা উপরে, খুশি হন, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন ভাবি যে হাজার বছরের সবকিছু নিয়ে যে রমজান আসলো, আমি কতটুকু একে দিতে পারলাম, নিতে পারলাম। বলবেন আজকে তো 27 চলে গেল, 2 দিন আছে, এখনো কেস জিতার সুযোগ আমার হাতে আছে। বলবেন এখন জিতবো কি করে? বলে প্রবাদ বাক্য আছে, কান্না দিয়া কেস জিতা। কান্না দিয়া। মহিলা দেখবেন যখন জিততে না পারে তখন কি করে? কি? এই জন্যই মনে হয় প্রবাদ বাক্য আসছে যে কান্দা তো জিতা লাইলা। কান্না দিয়ে কি গেছে, ঠিক না? শেষমেশ কি করে? হাউমাউ করে কান্না শুরু করে। বাস আপনি ট্যাগ, আপনি ট্যাগ বোঝেন? মনে হয় বোঝেন না, ঢাকায় শব্দ তো একবারে গভীর শব্দ, এই জন্য বুঝবেন না। আপনি কান্না দেখতে দেরি, ধরাশায়ী হইতে দেরি হন নাই, ঠিক না? এখন উল্টা আপনি আরো গায়ে সান্ত্বনা দিতেছেন, আরে আমি তো এমনি কইছিলাম কান্দ না, এই না, এই না, ঠিক না? এখন জিতার শুধু একটাই রাস্তা আছে। দুইটা রাত্র আমাদের সামনে আছে, আজকে 28-এর রাত্র, কালকে 29-এর রাত্র, দুইটা দিন আমাদের কাছে আছে। আর যদি 30 হয় তাহলে আরো একটা বেশি আছে।
এখন যদি কান্নার মাধ্যমে জিততে পারি, তওবা আর কান্না, তওবা আর কান্নার মাধ্যমে যদি জিততে পারি, তওবা করতে হবে, মনের থেকে তওবা। আবার তওবার এরকম হইতে হবে যে আর যেন এটার ভঙ্গ না হয়। ভুলে হয়ে গেলে হয়ে গেল, ওটা ভিন্ন কথা। মনের থেকে তওবা করা আর চোখের পানি ঝরা। যদি কান্নার মতো কাঁদতে পারি, বলবেন পানি তো আসে না, কি করব, চেষ্টা তো করে দেখছি, পানি তো আসে না। হ্যাঁ, পানি তো আসে না, তাইলে মিটপুর তো বন্ধ হয়ে গেছে, ঠিক না? আর যদি খোলা থাকে তাহলে কেমিক্যাল আছে, রুমালে লাগায় আর রুমাল চোখের কাছে নিলেই পানি আইব। যদি বাহানা চলে তাহলে এটা চলবে না কেন, ঠিক না? আল্লাহর কাছে যদি অভিনয় চলে, এটা তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, পানি না আসলে কি করব? তা আল্লাহর রাসূল বলছে অভিনয় করো, কান্নার অভিনয়, এটাও আল্লাহ কবুল করবে। যদি অভিনয় কবুল করে তাহলে পিঁয়াজের কান্নাও কবুল করবে, যদি ওই সময় হাত উঠাইতে পারি, হাত উঠানো মনে থাকে। পেঁয়াজ কাটতে যায় চোখে পানি আসে না, ওই সময় যদি কান্নার দোয়ার কথা মনে ওঠে যে এই তো পানি আসছে, এই তো সুযোগ, হাতটা উঠায় দেই, মনে থাকলে ওইটাও কবুল হবে। হ্যাঁ, মনে থাকলে। আর যদি রুমালে কেমিক্যাল লাগায় নাকের কাছে নেন, মুখ চোখের কাছে, তাহলে ওইটাও কবুল হবে। যদি ওই সময় মনে ওঠে যে না, আমার তো কান্না আসে না, এইভাবে পানিটা আইনা কমসে কম হাত উঠায় মাপ চাই, কিন্তু ওই সময় মানুষের কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া মনে থাকবে না, ওই সময় মনে থাকবে মানুষের কাছে চাওয়া, মানুষের মন বুলানো মনে থাকবে, আল্লাহর মন, আল্লাহর কাছে চাওয়া মনে থাকবে না, যদি কেমিক্যাল দেওয়া হয় আর কি। এটাও কোনো পেপার, কোনো বই থেকে বললাম আর কি, নাহলে বলতাম না। সন্ধান পাইছি যে কেমিক্যাল দিয়েও বলে কাঁদা যায়। হ্যাঁ, কি আপনারা জানেন নাকি? হ্যাঁ, আল্লাহর কাছে অভিনয় চলবে, অভিনয় করেন। বিদায় সুযোগ আমাদের কাছে এটাই আছে, এক কান্না, এক তওবা, নাইলে বাকি সব সুযোগ হাতছাড়া হয়ে গেছে।
লাইলাতুল কদরের সুযোগ এখনো একটা সামনে আছে, 29 তারিখের রাত। কিন্তু গত কালকেই বলছিলাম, কিতাবের আলোকেই বলছিলাম যে গত রাত্রেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল, কেননা বেজর রাত্র ছিল, আবার জুমার রাত্রিও ছিল। যখন বেজর রাত্রি জুমার রাত্রি এক হয়, ওই দিন সবচেয়ে বেশি কি থাকে, আশঙ্কা থাকে লাইলাতুল কদরের। আর কালকেরটা আরো বেশি আশঙ্কা জাগায় দিছেন, বিলকুল 27 তারিখের রাত্রি শুক্রবারের রাত্র ছিল, আর ওই রাত্রেই সারা বাংলাদেশে কোরআন খতম ছিল। তিন জিনিস আইসা গড়ায় একসাথে হয়ে গেছে। কিন্তু 29-এ এখনো আমরা আশা রাখতে পারি। বিদায় ফেতরা যারা এখনো দেই নাই, অতি তাড়াতাড়ি ঈদ গায়ে আসার আগে দিয়া ফেলি, পুরস্কারের রাত্রের আগে দিয়া ফেলি, যেন আমাদের রোজা, আমরা ঈদগার দিকে আসতে থাকি আর আমাদের রোজা আল্লাহর কাছে পৌঁছা উপস্থিত হয়ে বসে থাকে, নাইলে কিন্তু পেন্ডিং হয়ে যাবে। মন খুলা দেন গরিবদেরকে। ওকে আল্লাহ গরিব বানাইছে, আপনাকে আল্লাহ ধনী বানাইছে। ওকে আল্লাহ হাত পাতনেওয়ালা বানাইছে, আপনাকে আল্লাহ দেনেওয়ালা বানাইছে। মন খুলা দেন। কয় টাকার ফেতরা? বললাম না, সবচেয়ে উচ্চ 3000 টাকা একজনের। একজন ঘরে পাঁচজন আছে, 3 পাঁচা 15,000 টাকা, বেশি তো না। আপনার ঘরে তো 10 জন নাই, 20 জন নাই। হ্যাঁ, যেই বাচ্চা সুবে সাদেকের আগে জন্ম নিছে তারটাও দিতে হবে। হোক না, সন্তান তো আপনারই। আর দিলে কমবে না, এটাই সত্য। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।